বক্স টক্স অর্ডার দিছি, আজকে রাত্রে নাচা গানা হবে, গান বাজবে, খিচুড়ি হবে, বিরিয়ানি হবে, সব হবে, আজকে খেলা হবে। আজকে স্বাধীন, আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমার দেশটা আজকে স্বাধীন। যে সাপুড়েরা সাপ লইয়ে খেলে, হ্যাঁ, ওরা সাপের কামড়েই মারা যায় ভাই। কেন রে, দেশ ছাইরে পলাইলি কেন? হ্যাঁ, দেশটা ছাইরে পলাইলি কেন? তোরা না পলাও না? হ্যাঁ, দেশটা ছাইরে পলাইলি কেন? আমার একটু বুঝা, তোকে একটু জনগণে ছিঁড়া ছিঁড়া খাইতো। আমি বুঝাইতে পারছি যে তোরা পলাইয়ে গেলে, তোরা যদি দেশটা ছাইরে পলাইয়ে যাও, তখন জনগণ তো শান্তি না তাতে। তোকে যদি একটু ছিঁড়া ছিঁড়া না খাওয়া যায়, হ্যাঁ, তাইলে তো জনগণের মনে শান্তি নাই। শালার ফইন্নি, ফইন্নি জানি কোথাকার, দেশটারে ডাইনেতে বামাতে লাড়াই চাড়াইয়ে খাইছে, হ্যাঁ? আর মেট্রো রেল করছে একটা। তোর মেট্রো রেল, তোর মেট্রো রেল তোর দাদার দেশে লইয়ে যা। আইছে, ওরা তোর বাপেরে মারছে মানষে, তোর বাপেরে গণহত্যা করে মানষে মারছে, কেউ আয় নাই জানাজারে, ঠিক আছে? তোরেও মানুষ, তোরে মানুষ জানাজারটা দেবে কি? তোরে মানুষ ছিঁড়া ছিঁড়া খাই হেলাইতো, এটা ভালো হইতো, তোর কোনো জানাজার দেওয়ার মতো কোনো অস্তিত্ব থাকতো না। হেলে মানুষের মনটা একটু শান্তিটা লাগতো। আজকে একটু ওপেনলি কথা কইতে পারতে আছি, আজকে মনটাই যে, আয় রে, কি যে কমো মনটায়, কি যে শান্তি বুঝাইন্যার মতো না, আয় রে, কি বুঝাইন্যার মতো না। বাইরে, বাইরে, যখন নিউজটা এই যে হাসিনা স্বৈরাচার যখন হুনছি যে পদত্যাগ নিয়ে দেশ যে পলাইতে আছে, যখন হুনছি খবরটা বাইরে, ঘরের মধ্যে টিভিটা ছাড়িয়ে ঘরের বাড়ির সব মানু, সব মানু আইয়ে টিভিটার সামনে বইয়ে রইছে। আর প্রত্যেকটা ভাই, এইটু থেকে 2 বছর থেকে 5 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চার মধ্যে মনে হইতেছে যে হাসি। বুঝাইতে পারছি তোরা দেশটায় কি করছো এতদিন? আগেই আমি ভিডিওতে কইছিলাম না যে নমরুদরে ইবলিশ শয়তান বুদ্ধি দিয়েছিল, ওই নমরুদ ইবলিশ শয়তানের পতন হয়েছে, তাহলে তো তোরা আমার বিষয়টা আমি বুঝাইতে পারছি। হ্যাঁ, তাহলে আজকে দেশটা দিয়ে পলাইলি কেন তোরা? না পলাইতে শেখো নাই? ব্যারিস্টার সুমন এই যে প্লেনের মধ্যে যায়, লাগেজ মাগেজ লইয়ে যায়, কে রে পলাও কা তোরা এখন? হ্যাঁ, সাইদি সাহেবরে লইয়া মামলা লড়ছিলি না ব্যারিস্টার সুমন তুই? তাই তোর কইলজায় যখন এত সাহস, তখন দেশটা দিয়ে পলাও কা তোরা? থাক দেশে থাক, একটু দেশে থাক, দেখ শিক্ষার্থীরা কি করতে পারে। শিক্ষার্থীগুলা কিন্তু টক্কর দিতে আইছে, শিক্ষার্থীগুলাকে কেউ পারে নাই। এই যে এরশাদ, এরশাদ শিক্ষার্থীগুলোকে পারে নাই, তার পতন হওয়া লাগছে। আজকে আওয়ামী লীগেরও পতন হয়েছে, দেখছো? তো ভবিষ্যতে শিক্ষার্থীগুলোকে জানি কেউ টক্কর না লয়, কারণ শিক্ষার্থীগুলোকে পারা সম্ভব না, কারণ তাদের সাথে আল্লাহ আছে। তোগোর মতো ফইন্নির পুত, তোগোর মতো অবৈধ সরকার, তোগো লগে আল্লাহও নাই। তোরা ইসলামের কোনো, ওই যে কইলাম, একটা মন্ত্রী মিনিস্টারের মধ্যে কোনো ইসলামের ছোঁয়া নাই, তোগোর মধ্যে কোনো ইসলামের ছোঁয়া নাই। তোরা নামে মুসলিম, তোরা ইহুদি, সব ইহুদি তোরা। বুঝো না, আমি বুঝাইতে পারছি? লাল সালাম, লাল সালাম জানাই সেনাবাহিনীকে। আপনারা আপনাদের, মানে আপনাদের যে সাহস আছে সেটার পরিচয় আপনারা দিয়েছেন। লাল সালাম জানাই সেনাবাহিনীকে।
আর পুলিশ, তাদের কথা আর কি বলবো, তারা তো মানে জনগণের পক্ষে আসতেই পারলো না। লাস্ট পর্যন্ত সেনাবাহিনীর কথায় তারা মাঠ ছাড়ছে। কারণ হচ্ছে একটাই যে দেশের জনগণ পুলিশ একটাও রাখতো না, মানে মাটিতে একটাও রাখতো না, সব ছিঁড়ে ফেলাইতো, ছিঁড়ে ফেলাইতো। এই জন্য সেনাবাহিনী পুলিশ রে পাঠাইয়ে দিছে ওখান দিয়া। গণভবনের অবস্থা দেখছেন ভাই, শেখ হাসিনা যে রাজহাঁস পালতো, সব ছাত্রগো হাতে এক একটা লই যায়, ছাগলের বাচ্চা লইয়ে যায়, পুষ্কুনিতে মাছ ধরে লই যায়, তার চুড়ি শাড়ি সব লইয়ে যায়, বিছনায় ঘুমায়। কেমন বুঝো এখন? গেছে না? হ্যাঁ, ক্ষমতা গেছে না? এখন কেমন লাগে বোঝ। চিপায় চাপায় আওয়ামী লীগের যে পেতখোর মেতখোর আছে, হ্যাঁ, ওরে চিল্লানি বাইরে ভাই, এখন তারাও এখন ছাত্রগো পক্ষে আইসা গেছে। কে রে, মাইরের ভয় লাগে? পিঠ বাঁচাও, পিঠ। এখন কি পিঠ বাঁচাও? আজকে সকালবেলা এলাকার একটা পাতি নেতা, হ্যাঁ, আওয়ামী লীগের একটা পাতি নেতা, সে কয় যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে, ক্ষমতায় আসবে কে? খেরে ক্ষমতায় তুই আসবি বেটা। আওয়ামী লীগ ছাড়া আর কেউ নাই কেন? নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ যাকে বানাবে সে ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ছাড়া কে আসবে ক্ষমতায়? হ্যাঁ, ওনার দাদাই ওনারে আওয়ামী লীগ শিখেই গেছে, সে আওয়ামী লীগ করে। আর কিছু নাই, বক্স টক্স অর্ডার দিছি, আজকে রাত্রে নাচা গানা হবে, গান বাজবে, খিচুড়ি হবে, বিরিয়ানি হবে, সব হবে। আজকে খেলা হবে, আজকে স্বাধীন, আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমার দেশটা আজকে স্বাধীন, বুঝাইতে পারছি? আর কথা বলবো না, সবাই নাচা গানায় মগ্ন হইয়া যান, আর দরকার নাই। আজকে দেশটা স্বাধীন, এটাই হচ্ছে বড় কথা। স্বৈরাচারের পতন হইছে, মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। সামনে শুক্রবার আসতেছে, আজকে সোমবার, শুক্রবার একটা দোকানেও জানি মিষ্টি জিলাপি না থাকে, সব মসজিদে চলে যাক, চলে যাক সব মসজিদে। বুঝাইতে পারছি? মিলাদ দেন সবাই। শেখ মুজিব মরার সময় যেমন মানুষ মিলাদ দিয়েছিল, সেই ঠিক তেমনি আজকে যেহেতু তার মেয়ে মরে নাই, কিন্তু মরার থেকে কম না। মানুষ আজকে খুশি, দেশের মানুষ আজকে খুশি, সবাই মিলাদ দেওয়া শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।